ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। আমরা আরিফ ভাইয়ের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আরিফ ভাইকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, অনেক অনেক পাখি। বাট আমরা শুরুই করব একদম বেবি থেকে, যেহেতু বাচ্চা থেকে পাখি শুরু হয়।
ভাই লাভবাদ শুরু করবো না সানকন না রিং নেক? কোন
লাভবার যেহেতু ছোট, লাভবার দিয়ে শুরু করি।
চমৎকার চমৎকার লাভবাদ আছে আজকে, এই যে সব লুটিন অফলাইন দেখেন, কালার গুলো দেখেন
ওকে, গলায় ঝুলায় রাখ, মাশাআল্লাহ খুব সুন্দর।
লাভবাদ।
ওয়াও,
এই
দারুণ, অসাধারণ। ভাইয়া এগুলার পার পিস কত করে?
এগুলা পার পিস হচ্ছে পনেরোশো করে, কেউ যদি বেশি নেয় আরো কম রাখবো।
পার পিস পনেরোশো করে। আচ্ছা, বেশি নিলে আরো কম। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কি দেখবো?
তারপর একটা সবুজ দেখাই,
হুম, চলে
এই যে সানকোনর
সানকনুর, মাশাআল্লাহ সানকনুর। এগুলা বয়স কেমন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন,
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। দাম কত পড়বে?
ফিক্স দাম বলে দিই, পার পিস সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সটাই বলো। ওকে, আট হাজার টাকা, মাশাআল্লাহ।
তারপর একটা লরি দেখাই,
লরি, হ্যাঁ, মাথাটা নীল, খুব সুন্দর।
কালারটা দেখেন,
ও নাইস, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
এগারো হাজার টাকা, এগারো হাজার
এগারো হাজার, এগারো হাজার, ঠিক আছে। এরপর আমরা টিয়া পাখি দেখবো। হলুদ টিয়ার বাচ্চা, হ্যাঁ হলুদ টিয়ার বাচ্চা, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, একদম কালারফুল।
বলে দিয়েছেন আপনি, আমার আর বলা লাগলো না। সিজন ছাড়া পাখি,
আচ্ছা আচ্ছা, সিজন ছাড়া পাখি, এর কাপড় চোপড় নাই তো, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত করে?
ভাই ফিক্স দাম বলে দিব চোদ্দ হাজার টাকা Per piece.
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা পার পিস। আচ্ছা, এগুলো হচ্ছে চোদ্দ হাজার টাকা পার পিস। ওকে, এরপর আমরা এখন চলে যাব বড় পাখিতে। এর থেকে একটু বড় হচ্ছে এটা, এটা কি?
এটা ভাই এটা হচ্ছে স্ট্যান্ডার্ড বলে আর কি, টার্কুজিনের মধ্যে আরেকটা মিউটেশন, এটা দাম অনেক দাম হয়, এগুলো পঁয়তাল্লিশ হাজার টাকা দাম,
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আচ্ছা, আপনারা যারা দেখতেছেন ভিউয়ার্স, আপনারা দেখে বাজরিগার মনে করতে পারেন, এগুলো বাজরিগার না, এগুলা কি?
স্ট্যান্ডার্ড বলে।
আচ্ছা, আমার বলতে দাঁত ভেঙে যাবে, যাই হোক। এদিকে আছে একটা লরি, লরিটার কেমন দাম?
এটা দাম হচ্ছে আঠারো হাজার টাকা ফিক্স দাম, ফিমেল ডিএনএ করা।
আঠারো হাজার টাকা ফিক্স, ফিমেল ডিএনএ করা। ওকে, আর এই যে টিয়াটা
এটা হচ্ছে মেল ডিএনএ করা, এটা ফিক্স দাম বলে দেই বাইশ হাজার টাকা।
মেল ডিএনএ করা, ওকে, বাইশ হাজার টাকা। এর বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় তেরো চোদ্দ মাস।
আচ্ছা আচ্ছা, এরপর এই রোজেলা,
রোজেলা এটা মেল, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
মেল রোজেলা, আঠারো হাজার টাকা, মাশাআল্লাহ। এরপর এখানে টার্কুইজিন,
এটা এটা হচ্ছে ভাই ফিক্স দাম বলে দেই পার পেয়ার ষোলো হাজার টাকা।
হুম, পার পেয়ার ষোলো হাজার টাকা। ওকে, এটা কি ফর পাস?
এটা ভাই আপনার ফোর পাস, এটা মেল, একটা দুইটা আঙ্গুলের নখ কাটা, এটা আলোচনা সাপেক্ষে দাম দিয়ে দিলাম
ওকে, ও ওকে, এটা কি রেড কালার?
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। জি সাত হাজার একদম,
পুরাই আগুন। কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ওকে, সানকনুর
সানকোনোটা একদম বলে দেয় আঠাশ হাজার,
আঠাশ হাজার টাকা। ওকে, এরপর নিচে যে অনেক ধরনের টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাই, ব্লু গুলা।
চোদ্দ হাজার। ব্লুটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, ওটা হচ্ছে সমস্যা আছে, আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা, আর উপরের ককাটেল সাদা
আর পরের লুটের অ্যালবিনো ককাটেলটা হচ্ছে ছয় হাজার টাকা ফিক্স দাম।
ছয় হাজার টাকা ফিক্স দাম।
গ্রে ককা গ্রে রিংনেকের জোড়া হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর ক্রিমিনো আর লুটিনো জোড়াটা হচ্ছে আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। একটা ককাটেল আছে হলুদ,
একটা ককাটেল আছে লুটিনো, ওটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো টাকা। এরপর এই পাশে দেখতে পাচ্ছি তিন পিস আছে মনে হয়।
সানকোনো আছে এখানে দুইটা, চারটা আছে এখানে।
আচ্ছা, চারটা চারটা, হ্যাঁ,
হ্যাঁ চারটা আছে, একটা জোড়া চব্বিশ হাজার, একটা জোড়া আঠাশ হাজার।
আঠাশ হাজার, চব্বিশ হাজার। আচ্ছা, আমরা আরিফ ভাইয়ের খুব সুন্দর সুন্দর পাখিগুলা দেখলাম, বড় ছোট সবকিছু এবং বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের। এখন আমরা জেনে নেব আরিফ ভাইয়ের লাল নীল সবুজ হলুদ ফোন নাম্বারটা। ভাই ফোন নাম্বার বলেন।
আরো দুইটা আছে ভাই, দেখাবো।
আর কি আছে তাই না?
আকর্ষণ
দেখি তো। ও
ব্ল্যাক ক্যাপ আর রেড মুলাক্কান,
আমি তো মনে করছি কাউয়ার বাচ্চা, ব্ল্যাক ক্যাপ একদম রেড মুলাক্কান। মাশাআল্লাহ, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে। আরো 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 সারপ্রাইজ আছে বাসায়।
এগুলার বয়স কেমন?
এগুলো বয়স হচ্ছে আপনার প্রায় বাইশ তেইশ দিন।
আচ্ছা আচ্ছা, আপনার সারপ্রাইজ বাসায় গিয়ে দেখতে হবে নাকি বলবেন কিছু?
হ্যাঁ বাসায় বলে দেই, তারপরে বলে দেই।
হ্যাঁ হ্যাঁ
মিডিয়াম সালফারের বেবি আছে, কাকা তো মেকার বেবি আছে, তারপর মুলাক্কানের বেবি আছে।
হ্যাঁ, ওকে।
যার যেটা লাগে যোগাযোগ করবেন, দিয়ে দিবেন sir.
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তাহলে।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
হ্যাঁ, location? ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।